হ্যালো ফ্রেন্ডস, sikders academy তে আপনাদের সবাইকে welcome. আজ আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি ছিল। আর এই 32,000 প্রাথমিক শিক্ষক মামলায় কী তথ্য উঠে এলো এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। কলকাতা হাইকোর্টে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার আজ শুনানি ছিল। বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হলো। এই মামলাটি রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। মামলার শুনানিতে বিচারপতিরা দুর্নীতির বিষয়ে কঠোর মনোভাব প্রকাশ করেছেন। বিচারপতি চক্রবর্তী প্রশ্ন তুলেছেন যে যদি প্রশাসনিক আধিকারিক এবং মন্ত্রীদের জড়িত থাকার মতো বড় ধরনের দুর্নীতি দেখা যায়, বিশেষ করে যদি টাকার বিনিময়ে চাকরি পাওয়ার অভিযোগ ওঠে, তাহলে বিচারপতিদের কী করা উচিত? তিনি আরও বলেছেন যে বিচারপতিরা এই ধরনের দুর্নীতিকে উপেক্ষা করতে পারেন না। আদালত জানিয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের দেওয়া নথি থেকেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি অনিয়মের প্রমাণ উঠে এসেছে। এই বিষয়ে পর্ষদের কাছ থেকে আরও ব্যাখ্যা চাওয়া হবে বলে আদালত জানিয়েছে। যে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তাদের আইনজীবীদের ডিভিশন বেঞ্চে কড়া প্রশ্নের মুখে পড়তে হয়েছে। মামলার মূল বিষয়বস্তু কী ছিল আমরা সেগুলো একটু জানব। যে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব, পয়েন্ট নম্বর 1। পয়েন্ট নম্বর 2 ছিল অনেক অযোগ্য প্রার্থী টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন বলে এমনটাই অভিযোগ করা হয়েছে। 3 নম্বর কি না প্রশিক্ষণহীন প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। সব শেষের পয়েন্ট হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ নীতি মানা হয়নি বলে এমনটাই অভিযোগ উঠেছে। তাহলে এই মামলার ভবিষ্যৎ কী হবে, কতটা তাদের ভবিষ্যতের উপর প্রভাব পড়বে আমরা একটু জেনে নেব। না, এই মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচারপতিরা স্পষ্ট করে দিয়েছেন যে তারা দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। যদি দুর্নীতি প্রমাণিত হয় তাহলে কিন্তু দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আদালত সূত্রে জানানো হয়েছে। এই মামলার রায় রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর বড় প্রভাব ফেলবে। যদি আদালত চাকরি বাতিলের সিদ্ধান্ত বহাল রাখে তাহলে কিন্তু বহু শিক্ষকের জীবন অনিশ্চিত হয়ে পড়বে। অন্যদিকে যদি দুর্নীতি প্রমাণিত হয় তাহলে দোষীদের শাস্তি হয়। যদি দোষীদের শাস্তি হয় তাহলে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা ফিরিয়ে আনার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হবে। তো এই মুহূর্তে আমাদের সকলের নজর যে কলকাতা হাইকোর্টের দিকে, আগামী দিনে এই মামলার শুনানি কোন দিকে গড়ায়, শেষ পর্যন্ত কী রায় উঠে আসে সেটাই দেখার। এই মামলাটি কেবল 32,000 শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে না, বরং রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণ করবে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এখনও কিন্তু 32,000 শিক্ষকের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা কিন্তু সুনিশ্চিত করা যায়নি। আগামী দিনে এই মামলায় কী তথ্য উঠে আসে আপনারা নজর রাখুন। শিকদার্স একাডেমিতে প্রতিনিয়ত আপডেট পাবেন এই চ্যানেল থেকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।